সুস্বাদু মাছের বাজার আমার কাছে লাগলে কমেন্টস করুন, কিন্তু চাইলে পাবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরো একটি ভিডিওতে। এভরিওয়ান, ওই যে কারেন্টের খাম্বা দেখতে পাচ্ছেন, ওখানেই আমরা মাছ ধরতে যাব। হয়তো অনেকের কাছে অনেক ভাবে মাছ ধরার ভিডিও দেখেছেন, কিন্তু আমি যেইভাবে মাছ ধরার ভিডিও দেখাতে যাচ্ছি, আমার মনে হয় না আমার আগে কেউ এইভাবে মাছ ধরার ভিডিও দেখিয়েছে। গ্যাস মহান রব এত পরিমাণের মাছ ধরতে দিয়েছে, বললে বুঝবেন, খাইতেছি, ফ্রিজে রাখছি এন্ড সত্যিও করছি। আর হ্যাঁ, এই এত পরিমাণের মাছ ধরতে আমাদের কিন্তু বেশি সময় দিতে হয় নাই। অনেক কথাই তো বললাম, মাছ ধরার পদ্ধতি হয়তো দেখে নিয়েছেন, তারপরে বলছি শুনুন। ক্ষেতের যে বাতর আছে না, আমাদের এদিকে বাতর আইল দুইটাই বলে, তো আপনাদের ওদিকে কি বলে কমেন্টে জানিয়ে দিন। কিন্তু এই আইল বাতরের নিচে অনেক গর্ত থাকে, আর এই গর্তের মধ্যে হাত দিয়ে আমরা মাছগুলো ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি কখনো এইভাবে মাছ ধরতে যান, খুবই সাবধান থাকবেন, কারণ এই গর্তের মধ্যে অনেক সময় সাপ থাকে। আমরা কখনো এই বিপদের সম্মুখীন হইনি আলহামদুলিল্লাহ। গ্যাস মাছগুলো ধরতে পরিশ্রম হয়নি, তবে কষ্ট হয়েছে, কারণ অনেক রোদ ছিল। তো তারপরে এনজয় করেছি, খুবই ভালো লেগেছে, কারণ অনেক দিন পরে এইভাবে মাছ ধরছিলাম। পিছনে ছাতা নিয়ে হাঁটতেছে দেখতে পাচ্ছেন, ওই কিন্তু আমার ছোট ভাই। এর মাছ ধরার নেশা অনেক। দুঃখের বিষয় হলো পড়ার নেশা নাই। ভাইটার জন্য দোয়া চাই সবার কাছে, সে যেন পড়ার দিকে একটু মনোযোগী হয়। তো গাইস কিছুক্ষণের মধ্যে বাড়িতে চলে যাব, আর গিয়ে আপনাদের দেখাবো আমরা কতগুলো মাছ ধরেছি। গাইস বাড়ির দিকে রওনা করলাম, যাওয়ার পথে আরো একটি মাছ পাই, এটা রাইখা আরো একটা মাছ ধরি। ধইরা যখনই আপনাদের দেখাইতে গেলাম, তখনই মাছটা হাত থেকে লাফ দিয়ে চলে গেল। কি আর করার, পরে দুই ভাই মিলে মাছটা ধরার চেষ্টা করি, কিন্তু ধরতে পারি নাই। এত রোদ আর সহ্য হচ্ছে না। সামনের দিকে আগাইতে থাকি, আরো মাছ পাই, ওগুলো আমরা বালতিতে রাইখা বাড়ির দিকে রওনা করলাম। আর গাইস আমরা কতগুলো মাছ ধরেছি এটা দেখার জন্য ওই রাস্তায় কিছু লোকজন দাঁড়িয়ে আছে। তো চলেন যাই, গিয়ে ওনাদের মাছগুলো দেখাই, তারপরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আহ কি শান্তি, রোদ থেকে সেমার মধ্যে আসতে পারছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ওই যে লোকজন দেখতে পাচ্ছেন, ওনারাই মাছ দেখতে চেয়েছিল, তো ওনাদেরকে দেখিয়ে আমরা বাড়িতে চলে আসি। এখন আপনারা দেখেন আমরা কতগুলো মাছ ধরেছি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই।